বট পাতা দিয়ে যে কোনো কাউকে আপনার মনে যে ধরে আছে, যে কোনো কাউকে। নমস্কার দর্শকবৃন্দ, আমি উজ্জ্বল শাস্ত্রী। আজকের আলোচনার বিষয় হচ্ছে বট পাতা দিয়ে যে কোনো কাউকে আপনার মনে যে ধরে আছে, যে কোনো কাউকে বশীকরণ করতে হলে এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। এর জন্য তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে যাওয়া লাগে না। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে মন দিয়ে বিশ্বাস সহকারে যদি ঘরে বসে করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন, নিজের প্রিয় মানুষটিকে নিজে হাতেই বশীকরণ করতে পারবেন। এর জন্য কোনো টাকা পয়সা খরচ করে তান্ত্রিক জ্যোতিষীর কাছে যাওয়া লাগে না, লাগে শুধু সময়, বিশ্বাস আর ধৈর্য। এটা যদি আপনার হাতে থাকে আর এটা যদি করতে পারেন তবেই সুফল মিলবে। এর জন্য কি করতে হবে? যে প্রিয় মানুষটিকে আপনি দীর্ঘদিন ধরে ভালোবাসতেন, আপনি হয়তো আশাও করতে পারেন সে হঠাৎ করে আপনাকে ছেড়ে চলে যাবে, ভাবতেও পারেন যে আপনার সঙ্গে এরকম বেইমানি করতে পারে, যাকে সর্বস্ব দিক থেকে আপনি সাহায্য করে গেছেন, নিজের মন প্রাণ অর্থ সবকিছু দিয়ে সাহায্য করে গেছেন, সেও আপনাকে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল, কিন্তু আজকে হঠাৎ করে যেন কোথায় সবকিছু চলে গেল, সেই প্রতিশ্রুতি, সেই ভালোবাসা। এখন নিজের চাহিদা সুখ আহ্লাদ মিটে গেছে, এখন অন্যের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, এখন সংসারের প্রতি মনোযোগ হয়ে এসে গেছে। আর আপনি নিজের সংসার, নিজের ফ্যামিলিকে ত্যাগ করে তার জন্য পাগলপানা হয়ে রাস্তা রাস্তায় হন্য হন্য ঘুরে বেড়াচ্ছেন, মান সম্মান হানিয়ে। আর তাকে সেই আগের জায়গায় ফিরিয়ে আনতে হলে, তাকে সেই পাগলের মতো পোষা কুত্তার মতো আপনার হাতের মুঠোয় যদি করতে হয়, সেই রকমই যদি পাগলপানা বশীকরণ যদি করতে হয়, সেই বেঈমানকে বেঈমানের শাস্তি ভালোবাসার মাধ্যমে বুঝিয়ে দিতে যদি হয়, সে আপনাকে ছাড়া কোনো কিছু ভাবতেই পারবে না, অন্ধের মতো আপনাকে ভালোবেসে যাবে। সেই রকমই পাগলপানা বশীকরণ যদি করতে হয়, এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখতে পারেন, ফলাফল আপনি হাতে নাতে প্রমাণ পাবেন। কি করবেন? একটি বট গাছ থেকে বড় দেখে বড় সাইজে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পাতা নিয়ে আসুন। সেই পাতার উপর লাল কালি বা লাল মার্কার পেন দিয়ে তার নামটি সুন্দর করে পরিষ্কার করে লিখুন। তার উপরে এক চিমটে সর্ষে দেন আর এক টুকরো কর্পূর দিন।
তারপর পঁয়তাল্লিশ সেকেন্ড মতো চোখ বন্ধ করে তাকে কল্পনা করুন, তাকে ভাবুন, তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দিন। ওই কর্পূরটাকে জ্বালিয়ে দিলেই আস্তে আস্তে সর্ষেগুলো পুড়ে যাবে। যখন পুড়ে গিয়ে আগুন আস্তে আস্তে নিজে ইচ্ছায় নিভে যাবে, তখন ওই পাতা সহ যেসব ছাই ভস্ম যেগুলো থাকবে সেগুলো বাড়ির বাইরে কোথাও ফেলে দিন। তারপর দেখুন ফলাফল। সে আপনাকে ছাড়া কোনো কিছু ভাবতেই পারবে না। এক মারাত্মক এবং প্রচন্ড শক্তিশালী বশীকরণ পদ্ধতি, যেটা প্রয়োগ না করলে আপনি ভাবতেই পারবেন না। একবার করে দেখুন। আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।